Hello viewers, অবশেষে চলে আসলাম। থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন শালির বিয়ে বলে কথা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুরু করা যাক, অনেক মজা হবে। যাই হোক, গ্রাম্য পরিবেশে চলে আসলাম। গ্রামের বিয়ে বলে কথা। শহরের বিয়ে হলে একটু আধুনিকতা হতো, কিন্তু এটা তো গ্রামের বিয়ে, অতএব গ্রাম্য পরিবেশে সব কিছুই মাইনে নিতে হবে। সবচেয়ে মজার বিষয় হলো এই যে বিয়ে বাড়ি ভর্তি মানুষ, এখানে বড়দের চেয়ে ছোট মানুষই বেশি। আর এগুলো আমার সব শালাশালি, হয়তো কেউ বিশ্বাস করবে না, আসলে শালাশালি বলতে এগুলো সব শালির স্টুডেন্ট। ঘর থেকে বেরিয়ে উঠোনে দাঁড়াইছি, কনের গায়ে একটু হলুদ দিব বলে, কিন্তু কি অবস্থা, আমি হলুদ দিব কি সবাই আমার গায়ে হলুদ মাখিয়ে দিল। লে আমার অবস্থা, একবারে জন্মের মাখান মাখাই দিছে। ভাবছিলাম অনেক মজা করব, অনেক এনজয় হবে, কিন্তু না, আমি মজা করব তো দূরের কথা, সবাই আমারে নিয়ে মজা করে। নিজে আনন্দ না পেলেও অন্যকে আনন্দ দিতে পেরেছি। গুড়াগাড়ারা এমন মজা লিছে, রং মারতে মারতে আমার কান দুটা বন্ধ করে লাইছে। গায়ে হলুদের অনুষ্ঠানে অনেক এনজয় করার পর আল্লাহর রহমতে বাড়ির কাছাকাছি মসজিদে বিয়ের অনুষ্ঠানটি সম্পূর্ণ করা হলো। শুক্রিয়া, সবাই দোয়া করবেন তাদের দাম্পত্য জীবন যেন সুখের হয়।